বিশেষ করে আমাদের দাওয়াতে যারা সাড়া দিয়েছেন, আমাদের ভ্রাতৃপ্রতিম সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল এবং কর্মীবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আসলে এই দেশ আমাদের, এই দেশ আমাদের সকলের, এই দেশ আমাদের ভবিষ্যৎ প্রজন্মের। এই দেশকে আমরা একটি সুখী, সমৃদ্ধশালী এবং যাতে করে কল্যাণকর রাষ্ট্র হিসেবে আমরা প্রতিষ্ঠা করতে পারি, সেই লক্ষ্যে আমাদেরকে একত্রিত কাজ করতে হবে। আমরা মুন্সিগঞ্জের মধ্যে এই বাসাইল ইউনিয়ন একটি দৃষ্টান্ত উপস্থাপন করলাম। আমরা রমজানের প্রথম শুক্রবারে আমরা যে আয়োজন করেছি, এই আয়োজনে আপনারা আমাদের সাথে রয়েছেন, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সাথে সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই বাসাইল ইউনিয়নবাসীকে, যাতে করে আমরা একটি ইসলামী সুখী ও কল্যাণ রাষ্ট্রে আমরা আমাদের মতামত ব্যক্ত করতে পারি এবং এই রমজান মাসে, কোরআন নাজিলের মাসে আমরা যাতে বেশি বেশি করে কোরআন পড়তে পারি, কোরআন অধ্যয়ন করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। এ পর্যায়ে দোয়া মোনাজাত পরিচালনা করার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজদিখান উপজেলার সংগ্রামী আমির জনাব মাওলানা কবির হোসেন ভাইকে। আর অত্যন্ত ইসলাম হচ্ছে শৃঙ্খল, ইসলামের একটা অর্থ হচ্ছে শৃঙ্খলা। এই শৃঙ্খলাবদ্ধভাবে আপনারা বসে আছেন, এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য। এই সৌন্দর্য আমাদের।